নমস্কার, আমি বিশু স্যার বলছি। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যা এই দুটোর মধ্যে তফাৎ বোঝাবো। অনেকেই এই দুটোর মধ্যে তফাৎ বোঝে না বা বুঝেও ভুল করে, তাই এই ভিডিওটা পুরোটা যত্ন সহকারে তোমরা দেখবে। আশা করি তাহলে তোমাদের এই বিষয়ের আর কোনো সমস্যা থাকবে না। দেখো, মৌলিক সংখ্যা যেসব সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাদের বলে মৌলিক সংখ্যা। যেমন 2, 3, 5, 7, 11 ইত্যাদি। এরপর আসছি পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা দুটি সংখ্যার সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক বা গ.সা.গু যদি এক হয় তাহলে তাদের পরস্পর মৌলিক সংখ্যা বলা হয়। যেমন 5 ও 7, 11 ও 12, 15 ও 16 ইত্যাদি। দেখো, এরপর বিষয়টা আরও পরিষ্কারভাবে বুঝিয়ে দিচ্ছি। মৌলিক সংখ্যা তোমরা তো দেখতেই পেলে যে যেসব সংখ্যা এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় তাদের মৌলিক সংখ্যা বলে। এটা তো সহজেই বুঝতে পারলে, 2, 3, 5, 7, 11, 13, 17, 19 এভাবে চলবে। 1 থেকে 100-র মধ্যে 25টা মৌলিক সংখ্যা আছে, তোমরা জানো। সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর সবচেয়ে বড় মানে 100-র মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে 97। এরপর যেটা আসল বিষয়, যে মৌলিক সংখ্যা আর পরস্পর মৌলিক সংখ্যা এদের মধ্যে তফাৎ কি সেটা বোঝায়। পরস্পর মৌলিক সংখ্যা হচ্ছে দুটি সংখ্যার সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক অর্থাৎ গসাগু যদি এক হয় তাহলেই তারা পরস্পর মৌলিক সংখ্যা হবে। এক্ষেত্রে দুটো যে মৌলিক হতে হবে তার কোনো মানে নেই। দুটো সংখ্যা মৌলিকও হতে পারে, একটা সংখ্যা মৌলিক একটা সংখ্যা যৌগিক হতে পারে, দুটো সংখ্যাই যৌগিক হতে পারে, কিন্তু এদের গসাগু এক হতে হবে, তাহলেই এই জোড়াটা হবে পরস্পর মৌলিক সংখ্যা। পরস্পর মৌলিক সংখ্যা খুব সহজে বুঝবার উপায় একটা বলে দিই। তোমরা যে কোনো দুটো সংখ্যা যদি পরপর বলে দাও সেই জোড়াটা অবশ্যই পরস্পর মৌলিক সংখ্যা হবে। যে কোনো দুটো সংখ্যা পরপর, আমি তো 11 12 লিখেছি, 15 16 লিখেছি, তোমরা 20 21, 25 26, 80 81, 90 91, 95 96, 101 102, যে কোনো পরপর দুটো সংখ্যা যদি বলে দাও অবশ্যই পরস্পর মৌলিক হবে, কারণ তাদের গসাগু হবে এক।
আশা করি বিষয়টা বুঝতে পারলে। পরস্পর মৌলিক সংখ্যা হতে গেলে সংখ্যাগুলোকে মৌলিক হতে হবে এমন কোনো মানে নেই। এই ধারণাটা কিন্তু ভুল। পরপর দুটো মৌলিক হলেও পরস্পর মৌলিক হয়। সেই জন্যে আমি দেখো তিন রকমের উদাহরণ দিয়েছি। প্রথম জোড়াটা দিয়েছি দুটোই মৌলিক, দ্বিতীয় জোড়াটা দিয়েছি একটা মৌলিক একটা যৌগিক, তৃতীয় জোড়াটা দিয়েছি দুটোই যৌগিক, কিন্তু এরা সবাই পরস্পর মৌলিক, মানে তিনটে জোড়াই পরস্পর মৌলিক সংখ্যা। আশা করি এই ভিডিওটা যদি পুরোটা তোমরা যত্ন সহকারে দেখো বা ভয়েসটা মন দিয়ে শোনো, তাহলে মৌলিক সংখ্যা এবং পরস্পর মৌলিক সংখ্যার মধ্যে তফাৎ তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে এবং ভবিষ্যতে আর ভুল হবে না।